اللهم آمين، اللهم آمين. اللهم صل على سيدنا نبينا شفيعنا حبيبنا مولانا وسيلة إليك وآله وسلم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
وقنا عذاب الموت، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الپل صراط. فالله خير حافظا وهو أرحم الراحمين. আয় আল্লাহ পাক, জোহরের নামাজের পর আপনার এক বান্দার, আয় আল্লাহ পাক, ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে বসে আমরা কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করেছি আল্লাহ পাক, মিলাদ শরীফ, কিয়াম শরীফ পাঠ করেছি, হাম নাত শরীফ পাঠ করেছি, তাওয়াল্লুদ শরীফ পাঠ করেছি, ইস্তেগফার তওবা করেছি। আল্লাহ পাক, সমস্ত আমলের ভুল বেয়াদবি ক্ষমা করে দিয়ে আপনি কবুল ও মঞ্জুর করে নিন।
আমিন।
এর মধ্যে যা কিছু হাদিয়া তোফা দিয়ে থাকেন আল্লাহ পাক বেশুমার গুণে বৃদ্ধি করে দিয়ে আকায়ে নামদার তাজদারে মদিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পুত পবিত্র কদম মুবারকে খেদমতে কবুল করে নিন।
আমিন।
আয় আল্লাহ পাক, নবীজির আব্বা আম্মা আলাইহিস সালাম, ওনাদের পূর্বপুরুষ আল্লাহ পাক ওনাদের খেদমতে আপনি কবুল করে নিন। হযরত আহলু বাইত শরীফ আলাইহিমুস সালাম, পাক পাঞ্জাতন আলাইহিমুস সালাম, উম্মাহাতুল মুমিনিন আলাইহিন্নাস সালাম, ওনাদের খেদমতে কবুল করে নিন। আয় আল্লাহ পাক, তামাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওলি আল্লাহ, গাউস কুতুব ওনাদের খেদমতে কবুল করে নিন।
আমিন।
তামাম নবী রাসূল আলাইহিমুস সালাম ওনাদের খেদমতে কবুল করে নিন।
আমিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ পাক, আমরা যারা আমিন আমিন করতেছি, আমাদের আপনজন, বাবা মা, নানা নানি, দাদা দাদি, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি, স্ত্রী পুত্র কন্যা, আপনজন যারা পরিচিত জন আল্লাহ পাক, যারা কবরবাসী হয়েছে তাদের কবরগুলা জান্নাতের টুকরা বানায়া দিন।
আমিন।
ওই কবরবাসীদের জীবনের তামাম গুনাহগুলি ক্ষমা করে দিন। ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত শিরক বিদাত জাহিরি বাতিনি বুঝিয়া না বুঝিয়া ছোট বড় যত প্রকারের ভুল বেয়াদবি করেছে আল্লাহ পাক আপনার রহমান নামের উসিলা করে আপনার হাবিবের খাতির আজকের এই মিলাদ দোয়ার খাতিরে তাদের জীবনের তামাম গুনাহগুলি ক্ষমা করে দিন।
আমিন।
আয় আল্লাহ পাক, মউতে কবরে হাসরে মিজানে পুলসিরাতে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন।
আমিন।
আয় আল্লাহ পাক, আমরা যারা আমিন আমিন করতেছি আমাদের জীবনের তামাম গুনাহগুলি ক্ষমা করে দিন।
আমিন।
আসমানের বালা আসমানে উঠায় নিন, জমিনের বালা জমিনে ডাবায়া দিন। হর বালা মুসিবত, মামলা মোকদ্দমা, আযাব গজব, রোগ শোক থেকে শিফায়ে কামেলা দান করে দিন। সম্মানিত দ্বীন ইসলাম ওনার উপরে দায়েম কায়েম থাকার তৌফিক দিয়া দিন। আয় আল্লাহ পাক, আমাদের মাথার তালু থেকে নিয়ে পায়ের তলা পর্যন্ত, হায়াত থেকে মউত পর্যন্ত, খুনের কাতরায় কাতরায়, পশমের গোড়ায় গোড়ায়, অস্থি মজ্জায়, শ্বাস প্রশ্বাসে আল্লাহ আল্লাহ সমজ জারি করে দিন।
এক মুহূর্তের জন্য আপনার জিকির ফিকির ধ্যান খেয়াল থেকে গাফেল না থেকে তৌফিক ইনায়েত করে দিন। শয়তানি হাল, শয়তানি খেয়াল, শয়তানি খাসলতগুলি দূর করে দিন। রহমানি হাল, রহমানি খেয়াল, রহমানি খাসলত পয়দা করে দিন। আয় আল্লাহ পাক, খাস করে আমাদের দেশের প্রতি আপনি খাস খাস রহমত বরকত নাজিল করে দিন। আয় আল্লাহ পাক, খাস করে আপনার কাছে আরজি আল্লাহ পাক, আমরা যারা আমিন আমিন করতেছি আল্লাহ পাক, আমাদের প্রত্যেকের নেক মকসুদগুলি আপনি কবুল করে নিন। ইহকাল পরকালের যত ভালাই রয়েছে তা আমাদেরকে নসিব করুন। ইহকাল পরকালের যত খারাপই রয়েছে তা থেকে আমাদেরকে হেফাজত করুন।
আমিন।
খাস করে সাহেবে দাওয়াত আল্লাহ পাক ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছেন আল্লাহ পাক, এর মধ্যে আপনি বরকত দিয়া দিন, এর মাধ্যম দিয়ে রিজিকের ফয়সালা করে দিন। ফাল্লাহু খায়রুন হাফিজান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। اللهم أهلك الكفرة والفسقة والمبتدعة والمشركين. اللهم شتت شملهم، مزق جمعهم، دمر ديارهم، تظاهرون عليهم بالإثم والعدوان. واخذل من خذل المسلمين، واخذل من خذل الدين محمد صلى الله عليه وسلم. আয় আল্লাহ পাক, খাস করে হাজিরান মজলিসের মধ্যে যার হাত পছন্দ করেন আল্লাহ পাক, তার হাতের উসিলা করে আমাদের দোয়াগুলি আপনি কবুল ও মঞ্জুর করে নিন। আয় আল্লাহ পাক, খাস করে আপনার কাছে আরজি, আয় আল্লাহ পাক, আমাদের সবাইকে আপনি শরীয়ত, মারিফত, তরিকত, হাকিকত মোতাবেক চলার তৌফিক দিয়ে দিন। পূর্ণ আহলে সুন্নাত ওয়াল জামাত ওনার আকীদা মোতাবেক চলার তৌফিক দান করুন। আয় আল্লাহ পাক, খাস করে আপনার কাছে আরজি, আপনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি আল্লাহ পাক আপনার কাছে আমাদের জন্য যা কিছু চেয়েছেন আল্লাহ পাক তা আমাদেরকে নসিব করুন। আয় আল্লাহ পাক, উনি আপনার কাছে আমাদের জন্য যা থেকে পানা চেয়েছেন তা আমাদেরকে পানা দান করুন। এর উপরে ইস্তেকামত থাকার তৌফিক দিয়া দিন। ইস্তেকামত থাকার জন্য যত প্রকার ইলম, ইখলাস, অর্থ, সম্পদ, জ্ঞান, বুদ্ধি, টাকা পয়সা, গাড়ি বাড়ি, স্ত্রী, পুত্র, সন্তান আদি, জিকির, ফিকির, রিয়াজাত, মুশাক্কাত, হুসনে জন, সুধারণা, যা কিছুর প্রয়োজন রয়েছে আল্লাহ পাক তা আমাদেরকে নসিব করুন। আয় আল্লাহ পাক, তা আমাদেরকে দান করুন। আয় আল্লাহ পাক, খাস করে ওই মৌতের সময় আপনার হাবিবের নুরানি চেহারা মোবারক দেখাইয়া আমাদের জবানে জারি করাইয়া দিয়েন আখিরি কালাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি।